তো এবার কিন্তু আমি বাংলাদেশে আসার পরে সৌদি আরব থেকে অনেক ফার্নিচার কিনা হয়েছে ঘরের জন্য।
আরে আমারও ক্ষতি করতেছে, আমারও এগুলা এগুলা কিনতেছি।
সাথে সাথে মাসুত্র পট্টি মট্টি দিয়া পরে দিয়াও কিনাইতেছে, কেন আমি একা কিনবো, তো ভাগনাকেও সাথে নিয়ে কিনবো, ঠিক আছে। আর এই দোকানে ফার্নিচার গুলো খুব ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, আমার খুব ভালো লাগছে, কারণ এই দোকানে প্রথম আমার আসা।
বুঝতে এটা লিখে কোনো সমস্যা নেই।
চাবি দুইটা।
ক্যামেরা এই মুহূর্তে দেখেন মিথ্যাওয়ালার আগে ভ্যান উঠে দিছি। থাক কথা কেন না। আরে মিয়া এ একটা কই যান গা আন্টি, কি জন্য আসছেন
আজকে অনেক কিছু কিনবো,
আজকে? অনেক কিছু কিনবেন? ওই যে ওইদিকে, হ্যাঁ ওইদিকে, তারপরে দোকান না ওইদিকে। হ্যাঁ তো কি লেগে আছো ভাইয়া? বিশেষ কারণে আইছো? আস তো ইয়া দিয়া ওই যে মোস্ত ভাই, মোস্ত ভাই আয় বসে আগে দেখছেন
বিশেষ কারণে। আর অনেক বৃষ্টি হয়েছিল সারাদিন, তো এই জন্য হলো ও আচ্ছা, সে তো গাড়ি নেই ওই সাইডে, এইগুলিতে ঢুকেন,
এই দোকানটা কোন জায়গায় যান? এইগুলোতে আছে।
ওই যে দেখছেন দেখছেন
হ্যাঁ রাখছেন রাখছেন,
দোকানে বেশি না যে রিলেকশন
এই দোকান না
ওই পাশে কত বলো।
দেখেন তাহলে আহেন ওটা। মোস্তফা ভাই আহেন, এই যে কালার নেন, এই যে এটা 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 অন্যটা দেখেন তাহলে, এটাই ফুটটা থাকবো আপনার ঘরের এই কালার না?
আমার ঘরে এই কালার, তোমার ঘরে এই কালার, আলাদা আলাদা দাও, এক কালার ভালো লাগে।
না মামা, হ্যাঁ এটাই নিয়ে নি।
হ্যাঁ
হ্যাঁ এটা আবার দাম বেশি যায়, ওই দোকানটা নিয়ে মজা পাই। এবার দেখে আজকে দাম না কমালে নিম না। আরে আন্টি তাতে দেন তো
সন্ধ্যা হয়ে গেছে তো, কারণ আমাদের মাল আরো আছে। 220 করে
12 11 গাছ দিবেন, 11 গাছ একবারে কেটে দিয়ে দেবেন, পরে কেটে নিম না।
এক লগে দিয়ে দেবো, পরে কেটে নেবো।
একসাথে 11 বাজ মাত্র কেটে দিয়ে দিই, আমরা বাসায় যাই কিনতে থাকি।
হ্যাঁ কেটে কেটে নেন মোস্তফা ভাই ধরেন।
এদিক টাকা।
এই বিকালে আসলে না এই একটা সমস্যা, কিভাবে যেন দিন জায়গা কিসে। আজকে হলো ঘরের জন্য অনেক কিছু কেনাকাটা করব, কিছু ফার্নিচার নেওয়া হয়েছে, ওইগুলো আমাদের মেমো করা হয়ে গেছে, কিন্তু এখন শুধু গাড়িতে উঠাবো। আজকে ঘর সাজানোর জন্য কি কি লাগে সবকিছু নিয়ে আপনারা দেখুন। আজকে মাসুদের ঘরটা
আমি তাহলে তাই গাড়িতে শুয়ে থাকবো, গাড়িতে দিব কম্বল কম্বল বিছিয়ে রাখছি।
আজকে শুয়ে থাক না, শুতে যাইও না মিফতাল, শুতে জায়গা গাড়িতে
মেরে দেন।
রশিদা বাইন্দা দেন তাহলে। ও
কালারটা কেমন হয়েছে? অ্যাক্সিডেন্ট সাদি আপনি পছন্দ করছেন? হ্যাঁ আমি তল গাড়ি বলতে না।
না ছোটবেলা থেকে আনতে আনতে
ও দেখা যাবে না, তোমারটা দেখা পারেন।
তুই আবার এটা তো গুতা দা মানুষ মেরে লাইস না। তো মাসুদের ঘরের জন্য র্যাকসন কেনা শেষ, এবার হলো মাসুদ নতুন খাট কিনছে ঘরের জন্য। ঘরের জন্য তোষক কেনা হয়েছে, বালিশ কেনা হয়েছে, র্যাকসন কেনা হয়েছে। এবার হলো গাড়িতে হলো ফার্নিচার উঠানো হবে।
টাকা নিয়ে আসো তাহলে। আমি তাহলে আসো। তো ক্যামেরা এই মুহূর্তে দেখেন মিথ্যাওয়ালার আগে ভ্যান উঠে দিছি।
কত মুখে হলো না
থাক কথা কেন না।
ফটো দেখলে
আরে মিয়া, তো এই মুহূর্তে হচ্ছে
তুই উঠা যাস,
যান আপনারা, যান যান আর যান, আমি আইতাছি। ভ্যানের উপর তো সে করবে মিফতাহুল গো, ওই যে মিফতাহুল, আমরা সবাই ভ্যানে।
আমরা অনেক কিছু কিনছি, ঠিক আছে, এখন শুধু ফার্নিচার কাছে যাব।
হ্যাঁ বৃষ্টিটা যান না।
ফার্নিচার গুলো কিনাই, কিন্তু মেমো করা গাড়িতে উঠাবো শুধু।
এই যে আমাকে ড্রাইভার মোস্তফা ভাই, ভালো আছেন?
এই না না আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
ভালো আছেন? আমাদের প্রতিদিনের সঙ্গী সে, আমরা কেনাকাটা করলেই সে আমাদের সাথে থাকবেই, সব কিছুতেই অ্যাক্টিভিটি আছে সে, ঠিক না? হ্যাঁ, কিন্তু সবসময় থাকে আমার সাথে। তো তোর সাথে অনেক নরম কিন্তু না, কেনাকাটা করুন কত কিছু কেনাকাটা হয়ে গেল। তো চলেন এখন এখন হচ্ছে আমরা ফার্নিচারের দোকানে যাই।
এগুলো ভালো লাগে।
কোনটা কোনটা?
দেখেন মুস্তফা ভাই, এই টেবিলটা ভালো লাগে।
এটা ভালো লাগে?
এটাই নেই মামা, এটার সাথে এটা ম্যাচিং আছে, ওইটা আবার ম্যাচিং
আমি পছন্দ করছি এটা, আমার পছন্দ হচ্ছে এটা আর এটা, আপনারা বলেন। আর প্রথম আন্টি পছন্দ করছিল এটা, ও যেটা না, এই যেটা না।
না, প্রথম প্রথম ফার্স্ট লাগে না, ওইটা আবার কালার এটার সাথে ম্যাচিং হয় না।
আর আমি আরেকটা জিনিস পছন্দ করছি, আসেন আমি একটু দেখাই। আন্টি আসো,
আর একটা হচ্ছে এখানে আছে একটা পড়ার টেবিল আর জুতা রাখার একটা বক্স।
আসেন দেখাই, আসেন আন্টি দেখাই। বস্তু ভাই দর দেন।
আর এপাশে আমি একটা ওয়ার্ডরোব পছন্দ করছি, এই ওয়ার্ডরোবটা নেব।
এই কেমন লাগে? আমি চাইছিলাম এইটা পছন্দ হচ্ছিল আমার প্রথম, এইটা।
এই ওইটা বিক্রি করা হয়ে গেছে। এই যে এই ডোয়ারের ভিতরে বালিশ দুটা ভরবেন, ঠিক আছে?
এই যে ভাই মস্ত ভাই, এটা কেমন হয়েছে দেন দি?
এটা ভরতে পারবেন।
হ্যাঁ কেমন হয়েছে রে ভাই? ওটা থেকে ভালো হয়েছে না? হ্যাঁ ভালো হয়েছে না?
ওই দোকানে এটা এটা
এটা দেখতে একটা সৌন্দর্য আছে না? এটা যা হয়েছে কেনার হয়ে গেছে এটা, আর অনেক কিছু কেনা হয়ে গেছে। তো বাইরে দেখাইতে আসছে ভাই পছন্দ হয়েছে, বাইক হইতেছে না, ভালো হয়েছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ চাবির দুইটা লক আছে, দুইটা লক আছে, জায়গাও নেই। তো চলেন চলেন আমরা তাড়াতাড়ি চলে উঠে, হ্যাঁ বাসাতে আপনার সাথে কথা বলবো, ঠিক আছে?
মাসুদের বিয়ে
ধরে নিয়ে পরে করি যাও না বাইরে, একটু তাড়াতাড়ি করে আহেন। আর তোমার টেবিল বাই করে আহো। আন্টি আসো।
আমার একটা সুকেসের অনেক দরকার।
20 টাকা পেয়ে গেলে ঝামেলা, বোঝেন নাই?
তো এবার কিন্তু আমি বাংলাদেশে আসার পরে সৌদি আরব থেকে অনেক ফার্নিচার কিনা হয়ে গেছে ঘরের জন্য।
আরে আমারও ক্ষতি করতেছে, আমারও এগুলা এগুলা কিনতেছে,
আর আমার সাথে সাথে মাসুদরও পট্টি মট্টি দিয়া পরে দিয়াও কিনাইতেছে, কেন আমি একা কিনবো, তো ভাগনাকেও সাথে নিয়ে কিনবো, ঠিক আছে। আর এই দোকানে ফার্নিচার গুলো খুব ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, আমার খুব ভালো লাগছে, কারণ এই দোকানে প্রথম আমার আসা।
ওই যে নিয়ে আসতেছে।
ওই যে ওয়ার্ডরোবটা বের করতেছে, সোফাও নিতে ওই জায়গা থেকে।
ভাই আমাকে আসা লাগবে ধরতে, আস্তে ফ্যানে দেন না বাজে ভাই, আস্তে। হ্যাঁ আসেন আসেন, বাজে নাই।
এই হলো ওয়ার্ডরোব উঠাইছে মাসুদ, ওয়ার্ডরোবটা খুলে দুইটা ঢুকাই দিস ভিতরে।
না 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 না, আরো মাল দুটো উঠবো। চাবি দেবেন না, চাবি দেবেন।
এই যে আরেকটা টেবিল।
দোস্ত এটা লিখে কোন সমস্যা হবে? কাম না করলে শূন্য দেখছেন কেমন মিশিয়ে দিছে?
আর এই পাশে ওই যে ওটা, এই টাকা।
ভাই আমি তাকাও
হ্যাঁ হয়েছে। এবার ওই যে ওয়ার্ডরোব, বাবা মাশাল্লাহ, ভ্যানটার ভিতর তো অনেক এই পড়তেছে, মানে হ্যাঁ সিস্টেম করে ভরতে পারে,
বৃষ্টির আগে ধূপ ধূপ
সুন্দর মতো বাইন্দা দিবেন। হ্যাঁ
ভালো সুন্দর লাগে। তাই লেগে চাবিটা তো
এটা হলো জুতা রাখার বক্স, এখানে চাবি দুইটা।
আপনারা ওইদিকে বসেন, আমরা এটা
এটা চাবি দিয়ে দেন। না ভাই কিছু লাগবে না, কিছু আনা লাগবে না ভাইয়া।
না না কিছু লাগবো না, লাগবো না সেটা তো আমরা জানি।
মামা এদিক তাকা,
তোর ও এত চাবি নিশা করে সব কিছু চাবি ওর কাছে।
ওর চাবির অনেক ইচ্ছা।
এটা মানে এটা কি হয়ে গেছে?
এই দিয়া দিয়েন ভাই, ওই যে কি জানি দেয় কার্টুন।
ভাই, আমাকে ভিডিওটা ছাইড়া দিয়ে আমরা দিন দেখতে পারি।
ইনশাল্লাহ এটা কালকে পাইবেন, আগামী কালকে,
কালকে পারবো না,
আগামী কালকে পাই। আজকে কি দেওয়া সম্ভব নেই রে
আজকে তো আপনারা দেখতে পারবেন না। আসলে বলতে থাকি ভিডিও তাড়াতাড়ি দেওয়ার জন্য।
ভাইয়া? ওই দোকানদার ভাই বলতেছে যে এই ভিডিওটা তাড়াতাড়ি দেওয়ার জন্য চ্যানেলে, তো বলছি যে আগামীকালকে দিব, দেখি।
সুইচ দিলে লাগাইতে পারবা, ওইটা খুললে লাগাই দিবা,
হয়েছে, রাখ এখন আপাতত, পরে আলমারি না ঠিক করুন লাগবে। এখন রাখ এমনি, হ্যাঁ পরে ঠিক করবো না।
ঠিক আছে,
আলা ওই টেবিল লইয়া।
লাইট
এই আমি
ক্যামেরা অ্যাকশন।
না, হ্যাঁ লাইট এই লাইটটা সুন্দর হয়েছে না?
লাইটটা সুন্দর হয়েছে না?
আরে ঘরের ভিতরে দেখছেন পুরো খোলা আলো হয়ে গেছে।
সব কটা লাইটই সুন্দর হয়েছে।
তুই তো তুই
শুয়ে পড়ে গেল তো পাওয়া যাবে।
এই নিচে নিচে ধরিস,
বাইরে এত জমা হলো
ওজন নেই না।
কি লেখা আছে রে?
তুমি একবার ওই
একবার ওই বেড়া ঠিকা। হ্যাঁ বুঝতো,
কি লাইট
এই
অভাব নাই লাইট, টাকা এলে আর আরো ঠেকা,
আটটু এনতে আনেন, আটটু
এই কয়টা
এককালে ইয়ের লগে ঠেকাই দে, দরজার লগে খাওয়া হয়েছে। লাইট আবার ঠেকা। হ্যাঁ
এটাই ঠিক, তাহলে আলমারি সুন্দর করে।
এখন আর আলমারি সুন্দর বহান যাবে।
খাট আসলে নিয়ে আসছে ভাই, আনছেন? খাবারও নিয়ে এসে বাইরে খাবার নিয়ে যেতে কইছি, আর খাট হয়েছে খারাপ নামে আইতেছে। এই সাদিয়া করে
কোন ঘরে
এই করে রাখি আপাতত, পরে বাই করুন না।
ফিটিং করবো
ফিটিং এখন কি করো, ওই খাটোটা খুলতে না, ফিটিং কারেক্ট করে দিয়ে দেবেন, ওটা বাই করে এটা
কি চলে আসছে রে শ্বশুর বাড়ির ফার্নিচার।
এলা করে লাইসার কইছে কথা বলে।
এই ইয়া দিছে, সাথে দিছে।
এই যে মাসুদ অ্যাডভান্স পাইয়া হালাইছে, শ্বশুর বাড়ি থেকে হলো ফার্নিচার চলে আসছে মাসুদের শ্বশুর বাড়ি থেকে, ঠিক আছে? খুব সুন্দর। তো ফার্স্টে হলো একটা আসছে, খাট আসছে, তো আরো আসবে। এই যেটা, এই কুকুর
এই বয়াজের মধ্যে এর মধ্যে বেলা কোথায়
কিরে শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার পাঠাই দিছে নি।
হ্যাঁ ওই দেখ খাবারও খাইতে সময় পেলে, ওই দেখ খাবার নিতে রাখছি। তুই তো কস যে কাজ করে হাতের মধ্যে খাবার এমনি খেয়ে আইস। তাই সর সর সর
তা আজকে হলো আসছে খাট, ঠিক আছে? বৃষ্টির কারণে আসতে পারে নাই, আরো আছে ফার্নিচার, ওইগুলো ইনশাল্লাহ আগামীকালকে চলে আসবে।
এটি পরে দে, পরে দে।
কি করবো
কত দিবি?
তুমি ঢুকে এলে।
শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার পাঠাইছে না কর কি আছে কন মোস্তফা ভাই?
শ্বশুর বাড়ি তো আমার গন্ডা গন্ডা শ্বশুর বাড়ি তো এলিগে অভাব নাই।
এমন খাতাং
একদিন দাঁত নষ্ট মা
এক শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার পাঠাইছে আর আরেক শ্বশুর বাড়ি থেকে কি জানি দিয়া দিব তারে,
আমার ধরো টাক মতো দেখান যাবে না।
আলমারি আলমারি
আলমারি দিব, আলমারি। কালকে আবার একটা আলমারি আয় পড়বো নে নে দক।
আলমারি তো আবার আনতে যেতে
হ্যাঁ আলমারি আনতে যাইতে না, কালকে আপনার দুইবার যাইতে হইব বুঝছেন মোস্তফা ভাই,
হ্যাঁ
গেলাম এই
কারণ একবার আনতে পারবেন না, একবার আনবেন আলমারি আরেকবার যাইতে হইব,
আর করবো কিনবো
আরেকবার ওই যে টেবিল একটা আনবো হেডি আনতে যাইতে হইব।
তোমরা এসে খাট পাইছে ভাগ্য রে।
কপাল রে তোর,
এই
এসে
দুটো দুই জায়গায়
জামা কাপড় মনে হয় 200-400 বসতে হইব।
তোর ঘরে দি লেডিস আয় পড়ছে জামা কাপড়,
ঘুরে
হ্যাঁ
ঘুরে ঘুরে
কি করবো রোদ দিন কই
থইনা জায়গা নাই, কি করবো। এই বৃষ্টির দিনে হলো সবচেয়ে
এই না না দেখে দেখে
এমনি রাহেন আপাতত, এখন তো আর ফিটিং করবো না,
না করলো একটা দাগ
ওই যে গসা খাইলে আবার নষ্ট হয়ে যাবো না।
দরজা মিলল না।
জামা না তুমি কাম করো না, আমি তো
এ পারিস
পাটিক্স পাটিক্স এটি দেখতে সুন্দর আছে, টেকপো মাশাল্লাহ।
দিকে দিকে শুনে রোড
ঠিক অনেক
হ্যাঁ টেকপো।
আমি দাদা
এই যে দেখেন কি সুন্দর খাটের ডিজাইনটা, আমি পছন্দ করছি এটা।
তো ঘরের মধ্যে
আমরা তো কতদিন ধরে রান্না থইছি।
দেখো কি পাশে পারি।
ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর।
আরে এই খাট দিয়ে যে রোবট একজন দেখতে কয়টা লাগছে, আমি ওই 9,000 টাকা কয়ে দিছে, তা হইলো 5,000 দিছে আর বাকি কয় খাটের দাম দিয়ে 12-13 হাজার টাকা নিচে খাট পাওয়া যায় না।
এটা
আরে এই আমগো পরিচিত দোকান, আমার বোন কয় বুঝছেন, যে দোকান থেকে আনছি আমি, হ্যাঁ ভাই কই সবসময় ওই দোকান থেকে আমরা খাট খুট সব কিছু আনি।
চিনি না লোক
তো কইছি খাট হলো আমি নেবো বুঝছেন, এলেগান
কইলাম না আমাকে পরিচিত দোকান,
পারফেক্ট খাট এত কমে দেয় এখানে
5,000 টাকা ধরাই দিয়ে আয় পড়ছি।
কইলেন না আমাকে ফ্রি দিয়ে দেয় পারলাম আরে
তখন কম করে দিচ্ছে বুঝলাম না।
ফোন করে এন দেখো শুয়ে
এই খারাপ
আচ্ছা একটা খাই একটা অর্ডারও পারবো এই
ওয়ার্ডরোব না আলমারি দেখতেছি মাসুদের লেগে।
আলমারি তা আলমারি আনলে
সুন্দর আলমারি, এই খাটের দোকানে আলমারি পছন্দ করে থুইছি। এক লগে তো আনতে পারবো না, ওইটা আবার পরে যে আনবো।
না না সর সর
ওইটার ভিতরে ওয়ার্ডরোবের ভিতরে কাপড় চোপড় হইলো বইটা রাখতে হয়, বটলে হইলো নষ্ট হয়ে যায়। আর ওই আলমারির ভিতর হ্যাঙ্গার থাকবো, আর ওই যে গেঞ্জি মেঞ্জি শার্ট শুট ঝুলাই ঝুলাই রাখতে পারবো। আবার সেই ড্রয়ারও আছে, সব পদের সিস্টেম আছে। হ্যাঁ দেখেছে সিঙ্গেল মানে বেশি বড় না, মানে ওর
সেটাই ভালো।
আমি দেখলে চিনব, কিন্তু না অনেক লোক আপনারও তো আমি চিনি, চাইলে তো বাকি
লিগে ভালো। সেটার মধ্যে তার আপনি গোটা রাখবেন না, খালি ওর জিনিসপত্র থাকবো।
আমারও তো রাখতে ঠিক আছে।
দিতাম, কিন্তু আমি কার কাছে চাবো আমি
একটা ছেলে একটা
টাকা রাখছে
কইবেন
মুশকিল
হ্যাঁ থুইলে থুই পারবেন। হ্যাঁ
রেখে দেন।
তাই সমস্যা নাই, যাই কালকে কথা বলে হ্যাঁ মাসে দাম আছে না চোখ বুঝছে
কি কিছু বলবি নি?
সে লোক পড়লে আমি অনেক লোকের চিনি, ওখানে হ্যাঁ নাম তো জানি না কোনো।
ইউটিউবার সবাই চিনি।
মা ওর একটু পিছনে রাখতে কিন্তু জামা কাপড় নেওয়ার লাগে।
মামা। আর কি খাট কই থেকে আইলো?
তোরা গিফট করছিস?
আমরা শ্বশুর বাড়ি থেকে আসছে, বুঝছেন?
তাহলে ভাতও খাওয়ার সুযোগ পাইনি।
কারণ নতুন ফার্নিচার কিন্তু শ্বশুর বাড়ি ছাড়া আসে না।
শাশুড়ি জিজ্ঞেস শ্বশুর।
এ মস্ত এই বাংতি টাকা নাই, সকালে টাকা নিয়ে টাকা নিয়ে অনেক।
দেখছেন, শ্বশুর বাড়ি থেকে গিফট ফার্নিচার পাইছে কিন্তু ভাড়াটা দিতেছে না, কি ফাজিল।
আমার টাকা কেউ যদি মোটরসাইকেল গিফট করতো তাহলে সবচেয়ে বড় খুশি হতো।
হ্যাঁ, আপনারা যদি কেউ
শাশুড়ি তো লগে আছে, শাশুড়ি দিয়ে দেব।
শাশুড়ি দিয়া দিবনি, হ্যাঁ, তাই যে মাসুদরে যদি কেউ একটা মোটরসাইকেল দেন, বিনিময়ে যা চাইবেন তাই পাইবেন না।
কেউ যদি আমার একটা মোটরসাইকেল গিফট করতো সবচেয়ে বেশি খুশি হতাম না। যত কাজ আছে করে দিন, সমস্যা নেই। তবে একটা মোটরসাইকেল গিফট করেন, কারণ অনেক শখ মোটরসাইকেল,
একটা মোটরসাইকেল অনেক দরকার মাসুদের।
অনেক শখ আমার।
বিনিময়ে যদি আপনারা কি কয় নুলা খুঁড়া মাইয়া যদি হাতেন তাও নিব, কারণ আর দরকার হলো মোটরসাইকেল।
তাহলে কি করেনি? আচ্ছা চলেন পরিষ্কার আছে এগুলো খাই না।
হ্যাঁ
মানে ঠ্যাং না থাকলেও চলবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো মেয়ে যদি পাওনা দেখে তারপরে চলবো, মোটরসাইকেল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা খাওয়াই গেল।